আমাদের মানিকগঞ্জ সদরের ভিতরে একেবারে প্রাণকেন্দ্র, যেটা আমাকে বাস স্ট্যান্ড বলি আর কি, সেখানে আমরা আজকে আসছি আমাদের চাইনিজ রেস্টুরেন্ট। এটা ব্লু বার্ড চাইনিজ রেস্টুরেন্ট। এটা এতটাই সুন্দর যে এখানে কত গর্জিয়াস একটা ব্যাপার। বাচ্চারা যদি নিয়ে আসেন বাচ্চাদেরকে, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, তার সুন্দর সিস্টেম করে দেওয়া আছে, তার খুবই সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া আছে, খুবই ফাইন ব্যবস্থা করা আছে, দারুণ। ভিতরের দিকে যাই এখন, এটা হলো বাচ্চাদের জন্য, সেটা দেখালাম। আর এখানে কেউ যদি পার্টি করতে চান, পার্টির ব্যবস্থা আছে, খুবই ফাইন, সুন্দর, অনেক খোলামেলা জায়গা চতুর্দিকে। এখন এখানে বসার জায়গা খুব ফাইন, দারুণ ভাবে বসা যাবে। পাশে যারা আরো বসার সিস্টেম করে দেওয়া আছে, ওখান থেকে করা যাবে। যারা অনেক লোকজন নিয়ে করতে চান তাদের জন্য ব্যবস্থা। তারপরে ভিতরে আরো সুন্দর মনোরম সিস্টেম, চলেন যাই। কেউ ছবি তোলার জন্য খুবই ফাইন একটা স্পেস। অনেকে আছেন না, খুব মজা লাগে এগুলা তাদের জন্য। ঠিক আছে, আসেন ভিতরে আসেন। কেমন এখানে খুব ফাইন প্লেস করা আছে। আর প্রত্যেকটা ডিজাইন, কালার, লাইট, রং, টেবিলের, তারপরে আপনার চেয়ারগুলার প্রত্যেকটা গর্জিয়াস, খুব ফাইন। যারা আধুনিক পছন্দ করেন, একটু উন্নত মানের পছন্দ করেন, তাদের জন্য এই পুরোটা তারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে অনেকগুলো চেয়ার আছে, অনেকগুলা আরো আছে, এটাই শেষ না, আরো আছে, সামনে আসেন। এখনো তো অরিজিনাল প্লেস দেখাই নেই। এই যে এখানে আরো গর্জিয়াস ব্যাপার স্যাপার। একটু নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য নিরিবিলি, একটু খাবার দাবার, একটু কথাবার্তা, একটু গল্প গুজবের ব্যবস্থা। এখান থেকে যদি কেউ বসে আমাদের এই প্লেসটা দেখতে চান, পুরোপুরি মানিকগঞ্জের মেন যে আমাদের বাস স্ট্যান্ড বলি আমরা, সেটা। আর মানিকগঞ্জে এরকম আর দ্বিতীয় কোনো ভিউ আসলে নাই, হাজার চেষ্টা করলে পাওয়া যাবে না। এটা একেবারে খুবই ফাইন একটা ভিউ।
এবং আমাদের এখানে ওয়াশরুম আছে, ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা আলাদা ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখি আগে। এটা মেয়েদের জন্য, এটা ছেলেদের ওয়াশরুম, খুবই ফাইন। বেশ কিছু লোকজন যদি একসাথে আসে কোনো সমস্যা নাই। ভিতরেও খুব ফাইন সিস্টেম করে দেওয়া আছে, আর প্রত্যেকটাই খুব ফাইন। মেয়েদের জন্য আর অত্যাধুনিক ওয়াশরুম। আর সবচেয়ে মজার ভিউ যেটা, সেটা নিয়ে দেখাই। সবচেয়ে মজার যেটা ভিউ আমাদের, এই যে এখান থেকে আপনি যেদিকে তাকাবেন পূব, পশ্চিম, দক্ষিণ সব দিক অনেক অসাধারণ ভিউ। এরকম একটা জায়গায় বসার পর এক কাপ কফি অথবা চা সেরকম লাগবে, তাই না? সেরকম একটা ভিউ। দেখান একটু চতুর্দিকটা, একেবারে এদিকে একটু আরিচা রোড, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যত দূর চোখ চলে যায় আরিচা রোডটা এদিকে চলে গেল। এদিকে আমাদের মানিকগঞ্জ শহর ঢুকে গেল এই সাইডটায়, দক্ষিণ দিকে একেবারে এক রোডে, একেবারে ফলপট্টি থেকে শুরু করে একেবারে আমাদের বাজার টাজার নিয়ে মার্কেট টার্গেট নিয়ে একেবারে সোজা রাস্তা। এখানে বসে শুধু দেখা যাবে, আর কোনোটা নাই। আর এই সাইডটা হলো আমাদের ঢাকার দিকে যাওয়ার রাস্তা, একেবারে এই পাশে ভিউ অনেক ফাইন, অনেক সুন্দর। পাশেই আমাদের একটা ওভারব্রিজ, পাশে একটা ওভারব্রিজ অসাধারণ। এবং এখানে যেভাবে আসলে চিন্তা করি আমরা তার চেয়ে অনেক সুন্দর, খুবই fine. Blue Bird Chinese restaurant, এই যে আর একটা প্লেস, এটা আসলে আরো মজার প্লেস। এখানে যদি কেউ ছোটখাটো মিটিং করতে চায় সেই সুযোগটাও আছে। প্রত্যেকটা জিনিসই খুব ফাইন করে করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানিকগঞ্জের প্রাণকেন্দ্র বাস স্ট্যান্ড থেকে বলছি, আমি মোহাম্মদ কুতুবউদ্দিন খান। আমার পাশে আছে আমার বন্ধু মনির, আর এই পাশে আছে আমার বন্ধু জুয়েল। আমরা নাইনটি ফাইভ এর ব্যাচের। মূলত ওরা দুজন এই প্রতিষ্ঠানের কর্ণধার। আমি জুয়েলের সাথে কথা বলবো। জুয়েল বন্ধু, তোমাদের এই প্রতিষ্ঠানে মূলত কি কি প্রোগ্রাম করা যাবে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের এই প্রতিষ্ঠান আমরা কিছুদিন আগে এটা শুভ উদ্বোধন করছি। আমাদের এখানে প্রায় দুইশো বিশ জন লোকের সেমিনার স্পেস আছে, অফিস, হ্যাঁ অফিস কনফারেন্স, বিভিন্ন কোম্পানির সেমিনার, এখানে প্রজেক্টর, সাউন্ড সিস্টেম এবং কি হল রুমে এই সুন্দর পরিবেশে বসার ব্যবস্থা।
দুশো বিশ জন। হুম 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 মূলত মানিকগঞ্জে এর চেয়ে ভালো প্লেস আর এত সুন্দর পরিবেশে, এত সুন্দর মনোরম পরিবেশে আর কোথাও আসলে পাওয়া যাবে না। এটা চিন্তা করা যেতে পারে যে এখানে সবচেয়ে ভালো অনুষ্ঠানটা করা যেতে পারে। তো এখানে বন্ধু মনিরের সাথে কথা বলি একটু। দোস্ত,
আমাদের এখানে সব প্রকারের খাবার অ্যারেঞ্জমেন্ট আছে।
হুম,
আমাদের দক্ষ কারিগর দ্বারা মানসম্মত খাবার পরিবেশন আমরা করি।
কাঙ্ক্ষিত কলসি।
আর মানিকগঞ্জে প্রাণকেন্দ্রে লিফটের রুফটপ পাঁচতলায় এত সুন্দর স্পেসে কনফারেন্সের আমরা আয়োজন করেছি।
এই প্রথম।
আমরা তিল তিল করে এই প্রতিষ্ঠানটা দাঁড়া করাইছি। ইমন যত প্রকার সহযোগিতা লাগে আমরা করব। প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, পার্টি, সেমিনার, ডাক্তারদের অনুষ্ঠান, যত প্রকারের অনুষ্ঠান হয় এখানে করা যাবে, কোনো সমস্যা নাই। এখানে আপনি চাইনিজ সকল প্রকার খাবার পাওয়া যাবে। আর যত প্রকার বড় সেমিনার হোক আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। এখানে আমাদের মেনু বই আছে, লিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম দেওয়া আছে। তো আমাদের যারা ক্লায়েন্ট মানিকগঞ্জ থেকে যারা আসবেন তাদের জন্য বিশেষ ফ্যাসিলিটি থাকবে, মানিকগঞ্জের বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য ডাবল ফ্যাসিলিটি থাকবে, ঠিক কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর খাবার দাবার আর সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন এবং উন্নত মানের, এইটুকু গ্যারান্টি দেওয়া যায়। একবার যে আসবেন দ্বিতীয়বার আসতেই হবে, এই গ্যারান্টিটাও দিতে পারি। প্রত্যেকটা প্লেস এত সুন্দর, এখানে শুধু একটা প্লেস না, এখানে প্লেস আছে প্রায় তিন চারটা, সাথেই একই ফ্লোরে মসজিদের ব্যবস্থা আছে। আর এটা যদিও পাঁচতলায়, কিন্তু মজার ব্যাপার লিফট, লিফট দেওয়া আছে। মানিকগঞ্জে আসলে লিফটের এইরকম ফ্যাসিলিটি একদমই নাই, তো এখানে লিফটের ফ্যাসিলিটিটা পাওয়া যাবে। কাউকেই কষ্ট করে পাঁচতলা সিঁড়ি বায়ে উঠতে হবে না, লিফটে পট করে উঠে যাবে। প্রতিষ্ঠানের আরো একজন কর্ণধার ভাই, একটু নামটা বলেন।
আমার নাম মাহবুব হক মিলন মৃধা।
মিলন এখানে তত্ত্বাবধানে আছে, সবসময় থাকে। যদি কারো মনে হয় যে না ফোনে যোগাযোগ করে খাবারের অর্ডার দিবেন, সেটা আমাদের সম্ভব, তাই না?
সম্ভব, পুরো মানিকগঞ্জের ভিতরে।
পুরো মানিকগঞ্জ আমরা দিতে পারবো, পুরো মানিকগঞ্জ দিতে পারবো। সময় অনেক কম নেব এবং ঘরে পৌঁছে দিব। যদি কেউ প্রয়োজন হয় সেই ক্ষেত্রে ফোন নাম্বার, ঠিকানা সম্পূর্ণ কিছু দেওয়া আছে।
আপনাদের যদি সিসি ক্যামেরা অথবা IT related product প্রয়োজন হয়, আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
মাত্র অর্ডার দিলাম আর খাবার চলে আসছে। এখানে আসলে অনেক সময় লাগে না, অল্প সময়ের ভিতরে খাবারটা তৈরি হয়ে যায় এবং গরম, একদম পারফেক্ট গরম প্রোডাক্ট, গরম খাবার খেতে পারবেন। আর যে কথাগুলো বলবো, যদি আপনারা গুগলে সার্চ করেন সেক্ষেত্রে ব্লু বার্ড সার্চ করলেই গুগলেও পাওয়া যাবে। আর আমাদের মানিকগঞ্জের একেবারে প্রাণকেন্দ্র, সেখানেই এই চাইনিজ রেস্টুরেন্টটা অবস্থিত। তো যাই হোক, আমরা খাবার শুরু করব। তো খাবার আগে শেষ কথা বলে নেই, সবাইকে ব্লু বার্ডসে আসার জন্য নিমন্ত্রণ, দাওয়াত। আর কেউ যদি এটা বুকিং নিতে চান যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশনে ফোন নম্বর এবং এখানকার ঠিকানা টোটাল খুব সুন্দরভাবে দেওয়া থাকবে। আশা করি সবাই এখানে আসার পরে খুবই আনন্দ পাবেন এবং আশা করি উপকারও হবে। আমাদের মানিকগঞ্জের খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি খাও। হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, যদি তাৎক্ষণিক যদি।
না, খুবই ফাইন বন্ধু, বুড়ানিটা খুব ফাইন হয়েছে, অনেক ফাইন।